দাদা, এটাই একটা সুযোগ আছে। এখন এইসব চলছে, তোমার দিকে কেউ এখন খেয়াল করবে না। তুমি যাও, আমি এদিকটা দেখে নিচ্ছি।
ঠিক আছে,
মনে হয় ডাক্তারবাবু আমার সাথেই দেখা করতে যাচ্ছে, আমাকেও যেতে হবে।
এবার যাই হয়ে যাক না কেন, গয়নার সঙ্গে দেখা করে ওকে ওর গ্রামে পাঠিয়েই ছাড়ব।
ভালো হলো এই চাদরটা পেয়ে গেছি আমি। এখন বাড়ির লোকজনের কাছ থেকে লুকিয়ে থাকতে হবে, না হলে আজকেও ডাক্তারবাবুর সাথে আমার দেখা হবে না।
আচ্ছা, এটা গয়না নয় তো?
ব্যাস, আর কিছু মুহূর্তের পরেই ডাক্তারবাবু আমার সামনে থাকবেন।
গয়না, তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে।
কিছু বলতে হবে না ডাক্তারবাবু, আমি জানি যে আপনি আমাকে কি বলতে চান।
দ্বিতীয় নিয়মে বধূকে মন্দিরের পুষ্করিণীতে স্নান করতে হবে।
আমি জানি যে আমাদের বিয়েটা জোর করে হয়েছে আর আপনি এই বিয়েটাতে খুশি হননি। আমার ওপর রেগেছিলেন, আমার পরিবারের ওপর রেগেছিলেন, কিন্তু এখন সবকিছু ঠিক হয়ে যাবে, তাই না?
দেখো গয়না,
পালাও, জলের ট্যাঙ্কটা ফেটে গেছে।
সরে যাও গয়না, জলের ট্যাঙ্ক ফেটে গেছে।
তৃতীয় নিয়ম হচ্ছে বড়দের কাছ থেকে আশীর্বাদ নেবার আগে মন্দির সংলগ্ন পুষ্করিণীতে স্নান করতে হবে। তৃতীয় নিয়ম হচ্ছে তোমাকে তোমার ভাবি স্বামীর সঙ্গে মন্দির প্রাঙ্গণের ওই বটবৃক্ষে চারদিকে ঘুরে ঘুরে ডোর বাঁধতে হবে।
এই নিয়মটা শেষ হলো। এবার শেষ নিয়মটার জন্য মন্দিরের পিছনে গাছের কাছে যেতে হবে।
আচ্ছা চলো আলিয়া।
কিন্তু এক মিনিট, আয়ুষ্মান কোথায়? ওই নিয়মটা পালন করার জন্য আয়ুষ্মানের থাকাটাও তো প্রয়োজন না?
আরে বাবা, এখানেই আছে আয়ুষ।
আরে ওই বলছি যে দাদার একটা ইম্পর্টেন্ট কল এসছে, আমরা একসাথে উপরে যাই, দাদা একবার চলে আসুক, তারপর একসাথে সেই নিয়ম পালনটা হয়ে যাবে।
আরে কিন্তু ও সোজা গাছের কাছে চলে যাবে, উপরে যাওয়ার কি দরকার আছে?
আরে মা ওই
ঠিক কথাই বলেছে তো, ওপর নিচ করার কি প্রয়োজন আছে? চল, আয়ুষ ওখানে চলে আসবে। এসো আলিয়া, চলো।
আরে পিসি, হে ভগবান, দাদা তো ওখানেই আছে। ভগবান কোনো কথা হয়ে যাক গয়নার সাথে ওর।
অজান্তে হলেও বা ডাক্তারবাবুর সঙ্গে আমার সমস্ত নিয়ম সম্পন্ন হল।
আয়ুষ্মান, আয়ুষ্মান!
আলিয়া, আলিয়া, ওখানে জলের ট্যাঙ্কটা ফেটে গেছে, ওখানে যাস না।
মা, আমি আয়ুষ্মানকে ওখানে দেখেছি কোনো একটা মেয়ের সঙ্গে। মা, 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 আমি নিজের চোখে দেখেছি ও কোনো একটা মেয়ের সঙ্গে আছে।
না না, আয়ুষ্মান নেই ওখানে, ওটা হতে পারে না।
মা, আমাকে ছাড়ো, আমাকে যেতে দাও।
আয়ুষ্মান নেই ওখানে।
মা, আমি দেখেছি ওটা আয়ুষ্মানই কোনো মেয়ের সঙ্গে আছে, আমাকে ঠকাচ্ছে ও।
আরে ওখানে অনেক ভিড়, আরে অন্য কেউ তো হতে পারে তাই না? ওটা দাদা নয়।
না, আমার পুরো বিশ্বাস আছে, আমি ছোটবেলা থেকে চিনি ওকে, ওটা আয়ুষ্মানই।
হ্যাঁ,
আমাকে যেতে দাও, ছাড়ো আমাকে। মা, আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে।
এ শোন মা।
আলিয়া যদি আজকে গয়নার সঙ্গে আমাকে এখানে দেখে নেয় তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। ওর থেকে আমাকে লুকোতেই হবে। গয়না, আমি আর কোনো কথা শুনতে চাই না তোমার। তোমাকে আমার সঙ্গে যেতেই হবে। আমি কবে থেকে দেখা করার অপেক্ষা করছি। আমি আর এসব টেনশন নিতে পারছি না গয়না। তোমাকে তোমার বাড়িতে ফিরে যেতেই হবে।
যখন আপনি আমাকে আপন করে নিয়েছেন তখন নিজের বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলছেন, কিন্তু আমি তো নিজের বাড়িতেই থাকছি। শুধু আপনি জানেন না ডাক্তারবাবু।
আমি জানি আপনি চাইছিলেন যে আমি আমার বাড়ি ফিরে যাই, আর আমিও এ ব্যাপারে অনেক ভাবলাম যে আপনি যাই বলছিলেন না কেন সবটাই ঠিক বলছিলেন। আমাদেরও আপনজনের সাথেই থাকা উচিত।
তাহলে এতদিন তুমি যাওনি কেন? তুমি জানো আমাকে এতদিন কত ঝামেলার সম্মুখীন হতে হয়েছে? তুমি ফোনটা তুলছিলে না, এনজিও থেকে কোথায় চলে গেছিলে, তোমাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তার উপর তোমার দাদা আমাদের বাড়িতে চলে এসেছিল। তুমি জানো এসব কিছু সামলানো কতটা কঠিন ছিল? তুমি আমার সঙ্গে দেখা করে তোমার বাড়িতে যদি ফিরে যেতে তাহলে এমন কিছুই হতো না।
আরে কিভাবে চলে যেতাম আর কিভাবেই বা দেখা করতাম? আপনি আমাকে সমাজসেবা সংস্থানে রেখে গেছিলেন। আমি ভাবলাম আপনি দেখাই করতে চান না, তাই আমি আপনার সাথে দূরত্ব রেখেছিলাম।
আরে কেউ যখন বারবার ফোন করছে তাহলে এতটুকু বুদ্ধি থাকা উচিত যে সে দেখা করতে চায়। তুমি দেখা করার জন্য এত সময় নিয়ে নিলে। তোমার বুদ্ধি শুদ্ধি বলে কিছু আছে নাকি মাথাটা ফাঁকা?
না আমার মাথাটা ফাঁকা না মন, কারণ আমার মাথায় আর মনে সবসময় তো আপনিই থাকেন।
আমি বুঝতেই পারছি না আমার সঙ্গে শুধু খারাপ কেন হয়। ওই দিন সিঁদুর পরানোর দিন অমঙ্গল হয়ে গেল, হাত থেকে সিঁদুর পড়ে গেল। নাগ পঞ্চমীর দিন আমার নিয়মটা পালন করা হলো না, আর তারপরে আজকে আয়ুষ্মান অন্য কোন একটা মেয়ের সঙ্গে আছে, আমাকে ঠকাচ্ছে। আমাকে ছাড়ো, যেতে দাও।
জানকী দেবী, চলুন আমার সাথে, চলুন।
কোথায় উর্বশী?
অদ্ভুত মানুষ তো আপনি, বকছেনও, ভুলও করছেন, আবার রাগও।
আমি ভুল করছি?
নয়তো কি, যে কাজটা এখন করছেন সেটা যদি আগে করতেন তাহলে তো এত সময় নষ্ট হতো না।
এক নম্বরে জেদি মেয়ে তুমি, শুধু নিজের ইচ্ছেতে চলো।
এই ধরিত্রী মাই আমাকে জেদি হতে শিখিয়েছে। যেমনভাবে ঝড় তুফান আসে অথচ মাটি জেদি হয়ে থেকে আমাদের ভালো ফসল দেয়, সেরমভাবে আমিও সঠিক বিষয়ে জেদি হওয়ার সাহস রাখি।
আলিয়া!
দেখো, এইবার আমি নিজে তোমাকে বাড়িতে নিয়ে যাব, কিন্তু এখন না। তুমি রাতে তৈরি থেকো। আমি আর সত্যিটা কারোর থেকে লুকিয়ে রাখতে পারছি না। আমি রাতে এখানেই তোমার সঙ্গে দেখা করবো, আসবে কিন্তু, যাই হয়ে যাক না কেন।
আরে ডাক্তারবাবু একবার শুনুন না।
এই ডাক্তারবাবু তো আমার কথা না শুনেই চলে গেলেন যে আমি ওনার বাড়িতেই আছি। কোনো ব্যাপার না, আমি ওনাকে বাড়ি ফিরে বলে দেব যে উনি যাকে যমুনা মনে করছেন সেটা আর কেউ না, সেটা আমি, গয়না। কিন্তু উনি রাতের জন্য কেন অপেক্ষা করছেন? এখনই কেন নিয়ে যাচ্ছেন না নিজের সাথে নিজের বাড়িতে?
আরে কি হয়েছে কি উর্বশী, বলো।
আপনার হাতটা সামনে দিন জানকী দেবী। আজকে আপনাকে আমাকে একটা কথা দিতে হবে।
কি বলতে চাইছো?
আলিয়ার মতো আমিও ভালো করে বুঝতে পারছি যে আমার মেয়ের বিয়ের কোনো নিয়মই ঠিকমতো পালন হচ্ছে না। আমি জানি না এরকম কেন হচ্ছে। অনেক বছর আগে আমার সাথে যেটা হয়েছিল, আমি চাই না আমার মেয়ের সাথেও সেটা হোক। এই জন্য আজ আপনাকে ভগবানকে সাক্ষী রেখে আমাকে কথা দিতে হবে যে যা কিছুই হয়ে যাক না কেন, আলিয়া আর আয়ুষ্মানের বিয়ে হতেই হবে, যে কোনো পরিস্থিতিতে।
উর্বশী, তুমি ভালো করেই জানো যে আমরা সবাই আলিয়াকে এই পরিবারের বৌমা মেনে নিয়েছি, কিন্তু তাও তোমার মনের চিন্তা দূর করার জন্য আমি জানকী দেবী ভগবানকে সাক্ষী মেনে, পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে কথা দিচ্ছি যে আলিয়ার বিয়ে আয়ুষ্মানের সঙ্গেই হবে।
আলিয়া দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় ছিলে তুমি?
আলিয়া, ওই ট্যাঙ্কারে একটু প্রবলেম হয়েছিল, লোকজন ফেসেছিল, ওদের সাহায্য করছিলাম।
আমি তোমাকে অন্য কোনো একটা মেয়ের সঙ্গে দেখেছিলাম ওখানে। কে ছিল? আমি নিজে গিয়েই দেখে আসছি, ছাড়বো না আজকে ওকে আমি।
আরে আলিয়া, কি করছো তুমি? কিছু বাচ্চার মহিলা ফেসে গেছিল, ওদের সাহায্য করছিলাম। তুমি ছাড়া আমার সঙ্গে আর কে থাকবে বলো তো?
এই আলিয়া ম্যাডামের কি হলো? ঠাকুরপোকে ছেড়ে এখন ডাক্তারবাবুর সঙ্গে কেন ঝগড়া করছেন?
না, আমি নিজে গিয়ে দেখবো ওই মেয়েটাকে।
আলিয়া কথা শোনো, এভাবে জেদ করছো কেন তুমি?
দেখি আমি, ছাড়ো আমার হাত, আমি দেখতে চাই মেয়েটাকে।
আলিয়া, ওখানে অনেক জল কাদা রয়েছে।
তোমরা দুজন এখানে কি করছো? এখনো তো পুজো বাকি আছে, চলো আমার সাথে।
এই মেয়ে, তুমি এখানে কি করছো?
ডাক্তারবাবুকে সত্যিটা বলার আগে আমি কাউকে কিছু বলতে পারবো না যে আমি ওনার সাথে দেখা করতে এসেছিলাম এখানে। আসলে আমার পোশাকটা নষ্ট হয়ে গেছিল, তো তাই জন্য আমি সেটা ঠিক করতে এসেছিলাম। এখানে জলে ভিজে গেছে।
তোমার পোশাক কি করে ভিজে গেল শুনি?
আলিয়া, এসব জেনে তুমি কি করবে? এখনো তো পুজো বাকি আছে। চলো, তুমি তুমি চলো আমার সাথে।
কিন্তু
গয়নাও এরকমই পোশাক পরেছিল, এই রঙেরই। এটা কি করে হতে পারে? এর মধ্যে কোনো মিল আছে নাকি আমিই বেশি ভাবছি? পুজোর দিন আর দুটো মানুষ একই রঙের জামাকাপড় পরতেই পারে।
দাদা, গয়নার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, পেয়েছিলাম। এখন ওকে বাড়ি নিয়ে যেতে পারবো না, যা ভেবেছি তা রাতেই করতে হবে।
ঠিক আছে।
ডাক্তারবাবু ঠাকুরপোকে আমার ব্যাপারে সব সত্যি বলে দিয়েছে। মনে হয় রাত্রিবেলা আমাকে স্বাগত করার জন্য কিছু ভেবেছেন উনি। ঠিক আছে, আমিও তাহলে এখন নিজের পরিচয় বলে রাত্রিবেলা আপনি যেটা ভেবেছেন সেটা নষ্ট করে দেব না। আমি রাত পর্যন্ত অপেক্ষা করব।
পুরোহিত মশাই, গাছের চারপাশে তো জল জমে গেছে, তাহলে নিয়ম কি করে হবে?
হ্যাঁ, এখন তো ওখানে আর কিছুই করা যাবে না। ওই গাছেরও একটা মাহাত্ম্য আছে। ওখানে যে জুটি ডোর বাঁধে, ধরে নিতে পারেন ঈশ্বরের আশীর্বাদ ওরা পেয়েই গেছে।
তার মানে আজকে ভোলানাথ নিজের মতো করে আমাদের দুজনকে নিয়ম রীতি পালন করিয়ে আশীর্বাদ করেছেন। ভোলানাথও চান আমাদের দুজনের জুটি যেন না ভাঙে।
দেখুন, জলের কারণে বিঘ্ন ঘটার জন্য শুভ মুহূর্ত পেরিয়ে গেছে। এখন এখানে কোনো নিয়ম করাই শুভ হবে না।
না না, এমনটা কি করে হতে পারে? আমাকে গাছের সুতোটা বাদ দিতেই হবে। আমার পূজা অসম্পূর্ণ থাকতে পারে না। ঈশ্বরের আশীর্বাদ আমাদের পেতেই হবে, যা কিছুই হয়ে যাক না কেন।
আলিয়া মা, সামলা নিজেকে। পুরোহিত মশাই তো বললেন আজকে নিয়মে বাধা পড়ে গেছে।
পুরোহিত মশাই, আমরা কি এটা কালকে করতে পারি?
না না, এখন তো আগামী এক মাসে কোনো শুভ মুহূর্ত নেই।
এমনটা কি করে হতে পারে? কিছু তো করতে হবে মা, কিছু একটা ভাবো, কোনো সলিউশন বের করো প্লিজ।
মা, মা দাঁড়া, শান্ত হ।
পিসিমা, পিসিমা আপনি কিছু করুন না প্লিজ।
একটা উপায় আছে। পুরোহিত মশাই, গাছে যদি সুতো না বাঁধা হয় তাহলে কি সম্পর্ক দুর্বল হয়ে যায়? তাই আজকে একটা শুভ অনুষ্ঠান তো হবে, আর সেই অনুষ্ঠানটা হলো আমার আয়ুষ্মান আর আলিয়ার আশীর্বাদ।
কিন্তু পিসি, এভাবে হঠাৎ করে?
কারণ আমি কথা দিয়েছি আয়ুষ, আর জানো কি দেবী তার কথা অবশ্যই রাখে। তাই আজ সন্ধেবেলা তোর আর আলিয়ার আশীর্বাদ অবশ্যই হবে, আর সেটা নিয়ম মেনে। আর আজ আমার পুরো পরিবার আমার হবু বৌমাকে আপন করে নেবে এই পরিবারের সদস্য হিসেবে।
ধন্যবাদ ভোলানাথ। আজ তার মানে একটা নয়, দুটো খুশির মুহূর্ত আসতে চলেছে। একই রাতে পরিবারের দুজন বউকে গ্রহণ করা হবে। ডাক্তারবাবু তৈরি থাকবেন আমার অভ্যর্থনার জন্য।
আরে সাবধানে লাগাও, ভালো করে। আরে আজকে আমাদের বাড়ির ছেলের আশীর্বাদ, আজ যেন কোনো ভুল না হয়।
আরে না না, আজ তো সবকিছু ঠিক করার দিন আমার জীবনের। আজ তো আমি ভুল করেও কিছু ভুল হতে দেব না।
আরে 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 আরে,
দেখেছেন, বললাম না ভুল করেও ভুল কিছু হতে দেব না, ধরে নিয়েছি।
আমিও আজকে একটা জিনিস লক্ষ্য করছি, তুমি কিন্তু আজ খুব খুশি। কি ব্যাপার, তোমার মনে এত ফুর্তি কেন?
আসলে আজকে আমি আমার আমি আমার স্বামীর সাথে দেখা করতে চলেছি।
স্বামী? মানে তুমি গ্রামে যাবে? আরে বাড়িতে এত কাজ রয়েছে, তুমি এখন চলে যাবে?
না না, আমার গ্রাম তো বাপের বাড়িতে, আমার শ্বশুর বাড়ি তো এখানেই, আর আমি এখানেই দেখা করব ওনার সাথে, আর সেটাও ঘোমটা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কিন্তু একটা কথা বলে রাখছি, দিদিকে না জানিয়ে তোমার বরকে এখানে আনবে না। এমনিতেও বাড়িতে এত কাজ পড়ে রয়েছে। আচ্ছা, তোমার স্বামীর নাম কি?